ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্যকে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি ধন্যবাদ জানাচ্ছি। কমিউনিটি ক্লিনিক বর্তমান সরকারের সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা দেশে বিদেশে নন্দিত। এই কার্যক্রমের মাধ্যমে দেশের দরিদ্র সুবিধাবঞ্চিত গ্রামীণ জনগণের নিকটস্থ কমিউনিটি ক্লিনিক হতে সমন্বিত স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবা পাচ্ছেন। এটা জনগণ ও সরকারের যৌথ প্রয়াসে বাস্তবায়িত একটি কার্যক্রম। ট্রাস্টের মাধ্যমে এই কার্যক্রম পরিচালিত হয়। জনমুখী এই কার্যক্রম 1996 সালে গৃহীত হয়, যার বাস্তবায়ন শুরু হয় 1998 সালে। 1998 সালে থেকে 2001 সময় 10,000-এর অধিক কমিউনিটি ক্লিনিক নির্মিত ও এর অধিকাংশ প্রায় 4,000-এর মতো চালু করা হয় এবং জনগণ সেবা পেতে শুরু করে। 2001 সালে সরকার পরিবর্তনের পর এই কার্যক্রম বন্ধ হয়ে যায়। এই অবস্থা 2008 অবধি চলমান থাকে। দীর্ঘদিন অব্যবহৃত থাকায় নদী ভাঙন অন্যান্য কারণে 99টি কমিউনিটি ক্লিনিক ধ্বংস হয়ে যায়, 10,624টি বিদ্যমান থাকে। 2009 সাল হতে Revitalization of Community Health Care Initiative in Bangladesh RCHCIB শীর্ষক প্রকল্পের মাধ্যমে কমিউনিটি ক্লিনিক পুনরুজ্জীবিতকরণ কার্যক্রম শুরু হয়। এই কার্যক্রমের মাধ্যমে 1998 থেকে 2001 সময় নির্মিত কমিউনিটি ক্লিনিকগুলো প্রয়োজনীয় সংস্কার ও মেরামত করা হয়। জনবল পদায়ন, ঔষধ ও প্রয়োজনীয় সামগ্রী সরবরাহপূর্বক নতুন নির্মিত কমিউনিটি ক্লিনিক পর্যায়ক্রমে চালু করা হয়। পরবর্তীতে কমিউনিটি ক্লিনিক পরিচালনার লক্ষ্যে চতুর্থ সেক্টর ফোর্থ HBNSP কর্মসূচিতে জানুয়ারি 2017 জুন হতে 2023 মেয়াদে Community Based Health Care CBHC operational plan অন্তর্ভুক্ত করা হয়। বর্তমানে কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের আওতায় Community Based Health Care CBHC এর মাধ্যমে কমিউনিটি ক্লিনিক এর সমস্ত কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে। সারা দেশে বর্তমানে 14,292টি কমিউনিটি ক্লিনিক নির্মাণ সম্পন্ন হয়েছে। তার মধ্যে মোট 14,275টি কমিউনিটি ক্লিনিক চালু রয়েছে এবং 98টি কমিউনিটি ক্লিনিকের নির্মাণ কাজ চলমান রয়েছে। কমিউনিটি ক্লিনিক হতে গ্রামীণ জনগণ মূলত স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য উন্নয়ন, পুষ্টি, পরিবার পরিকল্পনা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস রোগ শনাক্তকরণ, সীমিত নিরাময়মূলক সেবা সহ জরুরি জটিল রোগীদের যথাযথ ব্যবস্থাপনার জন্য উচ্চতর পর্যায়ের রেফার সংক্রান্ত সেবা প্রদান করা হচ্ছে। এছাড়া অসংক্রামক রোগসমূহ প্রাথমিকভাবে নিরূপণ ও উচ্চতর পর্যায়ে রেফার যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্সেনিকোসিস, অটিজম ইত্যাদি কার্যক্রম পরিচালিত হচ্ছে।
অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে কমিউনিটি ক্লিনিকে নিয়মিত স্বাস্থ্য শিক্ষা কার্যক্রম আরও জোরদারকরণ এবং একটি কার্যকর রেফারেল ব্যবস্থাপনা প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। আর বিশেষ করে প্রসূতি মা যারা সন্তান সম্ভবা তাদের নিয়মিত পরীক্ষা করা এবং তাদেরকে পরামর্শ দেওয়া এবং প্রসবকালীন সময় তাদের সেবা এবং প্রসব পরবর্তী সময় তাদের পরামর্শ প্রদান, সেটাও এই কমিউনিটি ক্লিনিক থেকে যথাযথভাবে করা হচ্ছে। ধন্যবাদ মাননীয় স্পিকার।